সোমালি জলদস্যুদের কবল থেকে মুক্ত তেইশ নাবিক এখন আরব আমিরাতের পথে। উনিশ মার্চ সেখানে পৌঁছে পরদিন তাদেরকে দেশে ফিরিয়ে আনতে চায় মালিকপক্ষ। সোমবার সচিবালয়ে নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেন, জাহাজে আর্ম গার্ড থাকলে এমন ঘটত না। একই সঙ্গে পঞ্চাশ লাখ ডলার মুক্তিপণের বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য নেই বলে জানান তিনি। বাকিটা জানাচ্ছেন মেহেদী হাসান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
মোজাম্বিক থেকে পঞ্চান্ন হাজার টন কয়লা নিয়ে যাবার পথে বারো মার্চ সোমালি জলদস্যুদের কবলে পড়ে জাহাজ এমভি আবদুল্লাহ। তেইশ নাবিককে জিম্মি করে নোঙর করা হয় সোমালিয়ার উপকূলে। দীর্ঘ এক মাস আলাপ আলোচনার পর শনিবার জাহাজসহ নাবিকদের মুক্তি দেয় জলদস্যুরা। আগামী উনিশ মার্চ জাহাজ নিয়ে আরব আমিরাতে পৌঁছবেন নাবিকরা।
মুক্তিপণ এই কথাটা, এই তথ্যটা বিভিন্নভাবে আসতেছে, কিন্তু আমার কাছে এই ধরনের কোনো তথ্য নাই যে সেখানে কোনো কিছুর বিনিময়ে তাদেরকে উদ্ধার করা হয়েছে। আমার কাছে এই ধরনের কোনো তথ্য আমি পাই নাই।
দু হাজার একুশ সাল পর্যন্ত জাহাজটিতে অস্ত্রধারী নিরাপত্তা রক্ষী ব্যবহার করা হলেও এখন ছিল না।
একুশ সাল পর্যন্ত তারা আর্মস গার্ড তারা এখানে ক্যারি করেছে, একুশ সালের পর থেকে তারা নাই। এই জন্য এটা কিছুটা অরক্ষিত ছিল জাহাজটা। তবে এইটার ব্যাপারে ডিপার্টমেন্ট অফ শিপিং কি নীতিমালার মধ্য দিয়ে মানে এটা মানে ব্যবস্থা গ্রহণ করা যায়, তারা পদক্ষেপ গ্রহণ করবে।
মালিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে নাবিকদের ফেরার বিষয়টি নির্ধারণ করা হবে। মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।